বেয়াই সাহেব, আপনি একজন হাজি মানুষ, ওই কারণে আপনার মেয়েকে আমার ছেলের বউ বানায় আনছি। হাজির মেয়ে যে এরকম ফাজি হবে জানলে আমার ছেলের বউ বানাই কখনো আনতাম না।
বেন সাহেব, মেয়েটা আমার, আমি একজন হাজি মানুষ, আমি ছয়বার হজ করছি, আমার মেয়েরে দিন শিক্ষা দিছি, মাদ্রাসা লেখাপড়া করাইছি, আলেম বানাইছি। আমার মেয়ে কারোর সাথে বেয়াদবি করতে পারে না, কারোর চোখের দিকে তাকে কথা বলতে পারে না, বুঝছেন?
হাজির মেয়ে কত বড় যে ফাজি, ওই কারণে আপনাকে দেখাতে আনছি। আপনি তো আমার কথা বিশ্বাসই করেন না।
বেন সাহেব, বারবার একটা কথা বলতেছেন, হাজি মেয়ে পাজি, মেয়েটা কিন্তু আমার, বুঝতে পারছেন? আপনি দুই দিন পর পর ফোন দিয়া আমার মেয়ের নামে বিচার দেন, আপনি মেয়েটা করে ওইটা করে, আমার ছেলে মেয়ে আমার খাইতে দেয় না, আপনি শুধু হাত তোলে গালিগালাজ করে, কিন্তু মেয়েটা তো আমার, আমি শিক্ষা দিছি, আমি জানি আমার মেয়ে কেমন।
শুনেন বেই, আপনার মেয়ে কি পারে কি পারে না সেটার প্রমাণ আজকে আমি দিব আপনাকে।
ঠিক আছে, আইলাম তো, কি প্রমাণ দিবেন দেন। আমার মেয়ের প্রতি আমার বিশ্বাস আছে, বুঝেন না? আমার মেয়ে এমন হইতেই পারে না, আমার মেয়ে বেদব না, কার সাথে বেদবি করতেও পারে না।
ঠিক আছে, আপনি একটু আমার সাথে আসেন আর চুপচাপ সব দেখেন। বাবারে বাবা, আমার ছেলে বাড়িতে আইতে পারি না, খাইতে পারি না, কি ব্যবহার তার। চলেন। বেয়াই, আপনি এখানে দাঁড়ান আর আমি বোমাকে ডাক দিতেছি। আপনার মেয়ে আমার সাথে কি কি ব্যবহার করে আপনি আজকে সব কিছুই দেখবেন। এখানে দাঁড়ান।
ঠিক আছে, আপনি যান।
আচ্ছা, আমি ভিতরে যাইতেছি।
আমার মেয়ে, হুম, আমার মেয়ের প্রতি আমার বিশ্বাস আছে, আমার মেয়ে কখনো এমন হইতে পারে না। দেখি আমার মেয়ে কি করে।
বোমা, ওই বোমা, বোমা এদিকে আসো।
কি ব্যাপার, আপনি এই বাসায়? কি হইলো, কি জিজ্ঞাসা করি? এই বাসায় আসছেন কেন আপনি?
বোমা, আমার ছেলে নাকি প্রবাস থেকে পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে, ওই টাকাটার জন্য আসছি।
হ, আপনার পোলা তো টাকা পাঠাইছে, কিন্তু ওই টাকা তো আমি আপনার দিব না, আপনি কে লেগাইছেন?
আমার ছেলে তো বললো তোমার কাছে পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে, আমার টাকা তুমি আমাকে দিবা।
কি কইলি বুড়ি? এক টাকাও আমি তোরে দিব না। জিবলা দশ হাত হয়ে গেছে খাইতে খাইতে না খারাপ। এই মহিলা, তোর কি আল্লাহ লজ্জা শরম ঘিন পিত বলতে কিচ্ছু দেয় নাই? হ্যাঁ, তুই যা গতবার আইলি তোর আমি জুতাটা পিড়ায় বাইর করে দিলাম, তারপর তুই কেমন আইলি আবার এই বাসায়? লজ্জা শরম নাই? না মারাতে মার খেতে অনেক মজা লাগে তোমার। কোনটা
বোমা, তুমি সুন্দর করে কথা বলো, আমি তোমার শাশুড়ি হই কিন্তু।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ আমার শাশুড়ি হ্যাঁ আমি মাথায় তুলে নাচমু, আনমু খাওয়ামু পরমার বস্তা বাইন্ধা দিয়া দিমু না? হ্যাঁ তুই এ বাসায় কেন আইছস?
বোমা, বললাম না আমার ছেলে প্রবাস থেকে পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে, ওই টাকার জন্যই আমি আসছি।
ওরে বাবা রে বাবা, আমার স্বামী প্রবাসীকে কষ্ট করে টাকা পাঠায় আমারে, আর এই টাকা লিতে আপনি আয়া পড়ছেন। হ্যাঁ খাইতে খাইতে কি জিবলা দশা হয়ে গেছে গা। এক টাকাও দিব না তোরে, এক টাকা।
বোমা, ছেলেটা কিন্তু আমারে, এটা মনে রেখো।
এত কথা বলছ কেন? হ্যাঁ তোর আমি জিজ্ঞাসি পোলাকার, তোরে জিজ্ঞাসি, তোরে কি আমি জিজ্ঞাসা করছি?
বোমা, আমি তোমার মায়ের মতো কিন্তু।
মোর মায়ের মতো আইছে। তুই আমার মায়ের মতো না, আমার মাও না, আমার মা আমার মাই, আর তুই আমার শাশুড়ি। শাশুড়ি কি? হ্যাঁ আমার কাছে কিছুই না, বুঝছ তাই? বাইরো তুই পাশে থেকে, বাইরো।
বোমা, আমার টাকাটা দাও না।
তোর কি মেরে টানে? এই তোর লজ্জা শরম নাই? হ্যাঁ এদিকে আয় তুই, তোর কি লজ্জা শরম নাই? আছে কি নাই? হ্যাঁ কত সহ্য করতে পারে একটা মানুষ, কত সহ্য করতে পারে? তোর এই যে কি লাই গুতাই এত কথা কই, এত গালিগালাজ করি, তারপর তোর লজ্জা নাই? তুই ঘুরেই আমার বাসায় আয় পড়স, ঘুরেই আমার বাসায় আয় পড়স। হ্যাঁ
বোমা, তোমার বাবা একজন হাজি মানুষ, আর শুনছি তুমি নাকি আরবি লাইনে পড়ালেখা করছো, এ তোমার শিক্ষা। আমি কিন্তু তোমার শাশুড়ি হই, তুমি আমার গায়ে হাত তুলতেছ।
ও বাবা, হ্যাঁ আমার শাশুড়ি, হ্যাঁ আমি কোলে নিয়ে চুমা দিমু দুইটা। হ্যাঁ তো কি হইছে? আমার বাপে হাজি, তোর আমি জিগাইছি? হ্যাঁ আমার বাপে হাজি না পাজি, তোর সমস্যা কি? তোর বাপের কি তাতে? হ্যাঁ আমি কার লগে ব্যবহার কেমন করবো, কারা গায়ে হাত তুলমু, কারে চুমা দিমু, এটা কি তোর জিজ্ঞাসা করবো? হ্যাঁ
বোমা, তোমার বাবা একজন হাজি মানুষ, আর তুমি এত ফাজি কেন?
কি কইলি বুড়ি? তুই কি কইলি? এ বুড়ির বাচ্চা, তুই কি কইলি? তোর এত বড় সাহস, আমি পাজি? হ্যাঁ তুই পাজি দেখছিস কি? নিচে নাম তুই, নাম নিচে নাম। তুই পাজি দেখছিস কি? তুই এ বাসায় কেন আইছস? হ্যাঁ তোর যে লাথ খেয়ে উষ্টায় বাইর করি এ বাসা থেকে, তোর শরম লজ্জা নাই? তুই কি আমার হাতে মরতে চাস? হ্যাঁ মরার আগ পর্যন্ত ভালো হবি না তুই? এই বাসায় কেন আহস? আমার জামাই টাকা দিব না কি করবো, এটা কি তোরে জিজ্ঞাসা আমি তোরে দিব? হ্যাঁ তোরে আমি কইছি এ বাসায় আইতে, তুই এ বাসায় কেন আইছস? কিসের জন্য আহস? হ্যাঁ
বোমা, আমার ছেলে বলছিল টাকাটা নিয়ে আসো, তাই আর।
তোর ছেলে কই লইব? তোর ছেলে কই লইব? হ্যাঁ তোর ছেলে কই লইব? তুই জানোস তো এ বাসায় আইলে আমি টাকা দিমু নাকি না দিমু তোরে? তুই জানোস না? তুই কেন আইছস? হ্যাঁ তারপরে কেন আইছস? ওঠ তুই, ওঠ, নাকি কান্দান কান্দছ? এনে হবে, এনে বয়। তুই আমার বাইক না আয়া রোডে থেকে মরতে পারস না? হ্যাঁ এত এত মানুষ মরে, তুই মরস না কেন? হ্যাঁ
বোমা, তুমি এগুলো কি বলতেছো?
কি কইব তোরে? তোরে কি কইব? হ্যাঁ আমার শ্বশুরটারও তুই আগেই খাইছস, তুই মরতে পারলি না, তুই মরস না কেন? আমার জ্বালানের লিগে হয়েছে রেছস?
মা গো, অনেক শখ কইরা আমার ছেলের বউ কইরা তোমার নিয়ে আসছি। শুনছি তোমার ফ্যামিলি ভালো, আর এখন তুমি আমার ছেলের বউ হয়ে আসার পর থেকে আমার ছেলের ভাত আমার কপাল থেকে উঠে গেছে।
নাটক কম কর, আমার সামনে একদম নাটক করবি না, কয়ে দিলাম। আগের দিন না বাগে খায়া ফেলাইছে, বুঝতে পারছস? পোলাটা খাইতে খাইতে জিবলা দশ হাত হয়ে গেছে না, সেই সুযোগ আর নাই, বুঝতে পারছস?
বোমা, ছেলেটা কিন্তু আমার, ছেলেটা আমি পেটে ধরছি, তুমি অনলাইনে অর্ডার দিয়ে আনো নাই।
পোলা পেটে ধরছে, পোলা পেটে ধরছে। এতদিন খাইছস না পোলাটা বয়ে, এখন আর সুযোগ নাই। বাইর বাইরে আমার বাসায়। নেক্সট টাইম যদি তুই আমার বাসায় পাড়া দেস তাহলে তো বুঝছি এই পৃথিবীতে তো ওই দিন তোর শেষ দিন। বাইর বাইর। কিরে খারাপ হয়েছে যে মূর্তির মতো, বাইর না কে লেখা? আপা
দে ধাক্কা দে, আরেকটা দে,
তুমি এ বাসায়?
আরেকটা দে। ছি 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 ছি। হ্যাঁ তুই আমার মাইয়া? হ্যাঁ কি করতেছ এটি? কি করতেছস? এ মহিলাকে এবারে চাকর না চাকরানি যে ধাক্কা বের করে দিতেছস? কথা হচ্ছে গেলি গা? তোর শাশুড়ি প্রায় সময়কে বলতো যে আপনার মেয়ে আমার সাথে এরকম করে, আমার সাথে হাত তুলে, আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি বিশ্বাস করি নাই। আমি বলছি যে আমার মেয়ে, আমি একজন হাজি মানুষ, আমি ছয়বার হজ করছি, ওর আমি ইসলামী শিক্ষা দিছি, মাদ্রাসা লেখাপড়া করাইছি, ওর আমি আলেম বানাইছি। আমার মেয়ে কখনো কারোর সাথে বেয়াদবি করতে পারে না। আর সেই তুই আমার মেয়ে হইয়া, হ্যাঁ কি দেখলাম আমি, কি দেখলাম? এটা দেখার আগে চোখ বন্ধ হয়ে গেল নাকি লিগা? হ্যাঁ তুই আমার মাই হইয়া শাশুড়িকে হাত তুলতাছস, ধাক্কা দিয়ে বাসাতে বাইর করে দিতাছস, কেন করছস? কেন করছ এই কাজ? তুই যে মাদ্রাসা লেখাপড়া কইরা আলেম হইয়া তোর শাশুড়ির সাথে এরকম করস, এই ব্যাপারটা যদি এলাকার মানুষ জানে, আমার বন্ধু বান্ধব জানে, ওনার আত্মীয় স্বজন জানে, তোর কি বলবো জানোস? দেখ হাজির মেয়ে পাজি, তাহলে আমার কি লাভ হইলো? হজ কইরা, জাকাত দিয়া, নামাজ পইরা, তোরে আলেম বানাইয়া, মাদ্রাসা লেখাপড়া করাইয়া আমার কি লাভ হইলো? কি পাইলাম আমি? ক ক তুই আমার হাতে কেমন ছিলি, কেমন ছিলি? চুলগুলো কত বড় ছিল, আর এখন কি করছস? হ্যাঁ এক বিঘত বানাইছে চুল, কি করছস এই চুল? কিরে এবার চলাফেরা কেন করস? মাদ্রাসা এই শিক্ষা দিছে? আলেমরা এই শিক্ষা দিছে তোরে? আলেম হইয়া কোরআন কোরআন পইরা, কিতাব পইরা, হাদিস পইরা কি শিখছস?
বাসায় থাকে।
এইভাবে চলাফেরা করে শিখাইছে তোরে? হ্যাঁ আজকে তোর আচরণ দেখা, ব্যবহার দেখা আমার কাছে মনে হইতাছে আমি একজন ব্যর্থ বাবা। আমি তোর মানুষ করতে পারি নাই, শিক্ষা দিতে পারি নাই। তোর কারণে তোর শাশুড়ি তার ছেলে বাড়িতে আসতে পারে না, খাইতে পারে না, আসলে খারাপ ব্যবহার করস, গায়ে হাত তুলস। কিরে এগুলো কেন করস? হ্যাঁ এগুলো কেন করস?
বেয়াই সাহেব, আপনি তো দেখলেন আপনার মেয়ের আচার ব্যবহার কেমন। আমি বললে তো আপনি বিশ্বাস করতেন না, আর আপনি বলতেন আপনার মেয়ের নামে শুধু শুধু আমি মিথ্যা কথা বলি। আজ তো নিজ চোখে দেখলেন। বেয়াই সাহেব, অনেক স্বপ্ন নিয়া একটা ধার্মিক মেয়ে আমার ছেলের বউ করে আনছি, আর তার হাতে আমাকে মাইর খাইতে হয়।
বেন সাহেব, আর লজ্জা দেন না, একটা কাজ করেন, আপনার পায়ের জুতা দিয়া আমার কটা বাড়ি দেন। কারণ কি জানেন, আমি আমার মেয়ের মানুষ করতে পারি নাই, শিক্ষা দিতে পারি নাই।
আব্বা তুমি কি কও,
যান জুতা লয়ে হ্যাঁ, আমার ইচ্ছা মতো বাইরাম।
কি কইতেছো আব্বা তুমি এগুলা?
কি কমু কি কমু, তোর কারণে তুই আমার মেয়ে হইয়া, হ্যাঁ হাজী সাহেবের মেয়ে হইয়া মাদ্রাসা লেখাপড়া কইরা যে কাজ করছস, এটি আমার পুরস্কার। তোর বাপের পুরস্কার দিলি জুতার বাড়ি। আমার পঁয়ষট্টি বছর বয়স, হ্যাঁ বুড়ো হয়ে গেছি গা, কিন্তু আজ পর্যন্ত আছে না আজকে আমার অসম্মান করে না কেউ। রাস্তায় যখন চলতাম মানুষ সালাম দিত, সম্মান করতো, আর তুই আমার মেয়ে হইয়া আজকে তুই তোর শাশুড়ির সামনে আমার ছোট করলি, আমার মাথা নিচা করে দিলি তুই। শোন, আমি চলে যেতেছি, আজকের পর থেকে আমি তোর বাপ না, তুই আমার মেয়ে না। আমি যদি মারা যাই খবরদার আমার চেহারা তুই দেখবি না, আমার লাশের সামনে তুই যাবি না।
আব্বা তুমি কি কইতেছো এগুলা?
হ্যাঁ আমি ঠিকই কইতাছি, তুই আমার মাই হইয়া, তুই আমার মাইয়া হইয়া আজকে আমার মাথা নিচা করে দিছস, ছোট করে দিছস।
আব্বা আমি বুঝতে পারিনি, তুমি আমার মাফ করে দাও। আমি বুঝে উঠতে পারিনি যে আমার শাশুড়ি তোমার ডাইকা নিয়ে আসবো আর তুমি এগুলো দেখবা, ওনার কাছে তুমি ছোট হয়ে যাবা, অপমানিত হইবা। আমি বুঝে উঠতে পারিনি আব্বা, তুমি আমার মাফ করে দাও।
আমি মাফ করার কে? অন্যায় কি আমার সাথে করছস? অন্যায় করছ শাশুড়ির সাথে। তোর শাশুড়ি যদি তোকে ক্ষমা করে দেয় তাহলে তুই এই বাসায় থাকতে পারবি। আমার কাছে কেন ক্ষমা চাস?
আম্মা, আম্মা আপনি আমার মাফ করে দেন। আমি এই পর্যন্ত আপনার অনেক খারাপ কথা বলছি, অনেকবার আপনার গায়ে হাত তুলছি, আপনি আমার মাফ করে দেন আম্মা।
বোমা, ছেলেকে অনেক কষ্ট করে বড় করছি, লেখাপড়া করাইছি, মানুষের মতো মানুষ করছি, ছেলেকে বিয়েও করাইছি, প্রবাসেও পাঠিয়েছি। ছেলেটা আমার অনেক আদরের, ছেলের বউও আমার অনেক আদরের। আমার ছেলের বাসা আসলে তুমি খারাপ ব্যবহার করো, আমার গায়ে হাত তোলো, তুমি আমাকে দেখতে পারো না। আমি তো বুড়ো হয়ে গেছি, কয়দিনে আর বাঁচবো? ছেলেটাকে মানুষ করছি শেষ বয়সে ভালো থাকার জন্য। আমার ছেলে প্রবাস থেকে টাকা পাঠায় আমার জন্য, আর সেই টাকাটা তুমি আমাকে দিতে চাও না। আমার ছেলের বাড়িতে এসে আমি থাকমু খামু, সেটাও তোমার সহ্য হয় না। শোনো মা, মুরব্বীরা বলে আগের হাল যেদিকে যায় পিছনের হালও ওই দিকে যায়। তুমি আজকে আমার সাথে যা করতেছ, একদিন তোমার ছেলের বউও তোমার সাথে তাই করবে।
আম্মা আপনি আমাকে আর লজ্জা দেন না, আমি বুঝতে পারছি আমি এতদিন যা করছি ভুল করছি, অন্যায় করছি, আপনি আমাকে মাফ করে দেন। আমার বাবা একজন হাজি মানুষ, আমার বাবারে যেই দেখে সেই সালাম দিয়ে কথা বলে, আর আজকে আমার বাবা আমার কারণে ছোট হয়ে গেল, অপমানিত হইল। আমার বাবা আমাকে বলতেছে সে মারা গেল যেন আমি তার মুখটাও দেখতে না যাই। আম্মা আপনি আমাকে মাফ করে দেন।
আর আজকে থেকে আপনি এখানেই থাকবেন আম্মা, আপনার আর গ্রামে যাইতে হইব না। আপনার দেখভাল আমি করবো, সেবা যত্ন আমি করব। আপনি তারপর আমার বাবার একটু বুঝায় বলেন, আমার বাবা যেন আমার উপর রাগ করে না থাকে।
সন্তান ভুল করে আর মা বাবাই ক্ষমা করে দেয়। আমি তোমাকে মাফ করে দিয়েছি। বিআই সাহেব, আপনিও মাফ করে দিন।
ঠিক আছে বেন সাহেব, আপনি যদি আমার মেয়ের মাফ করে দিয়েছেন, আমি মাফ করে দিলাম। এরকম করিস না মা।
আর করবো না বাবা।